উত্তর আলাউদ্দিন টাওয়ারের অনলাইন বোরখা ভিডিও শপে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের জন্য কিন্তু আজকে থাকছে প্রিমিয়াম কোয়ালিটির কিছু বোরখা সো আশা করি ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখবেন তো আজকে অনলাইন বোরখা ভিডিও শপ থেকে আমার সাথে আছে সাগর ভাই জি জি আমি তাহলে দুইটা আমাদের নতুন আরেক দুইটা কালার শো আছে দুটো দেখায় পরে কম দামি গুলো দেখাচ্ছি এটা তো ভাই একদম डिफरेंट মনে হচ্ছে হ্যাঁ একটা খুবই ঘেরের এবং খুবই সুন্দর এবং সিম্পলের মধ্যে কন্ট্রাস্ট হাতা দুইটা কালার কম্বিনেশন করে হাতাটা খুবই সুন্দর এটা জন্যই অনেক জজ লাগতেছে ঠিক আছে দুই কালারের সাথে মিক্স করে কন্ট্রাস্ট করে বোরকাটা করা এটা প্রাইস আমাদের হচ্ছে বর্তমানে আমাদের প্রাইস হচ্ছে 1850 টাকা ধরা হয়েছে এটা আমাদের প্রাইস দেওয়া আছে আপনার 3900 টাকা ঠিক আছে আমি শুধু আপনাদের ভিডিও এর জন্য এটা প্রাইস এখন আপাতত আঠারোশো পঞ্চাশ টাকা দিচ্ছি আর কি এটার মধ্যে একটা কালার আছে আরো কালার আছে কালার অনেকগুলো আছে সবগুলো কালার দেখালে তো অনেক বড় ভিডিও হয়ে যাবে দেখে সবগুলো কালার দেখাচ্ছি না তারপর চারটা কালার আপাতত দেখানোর লাগে সেই সুবাদ দেখাচ্ছি এই একটা কালার আছে সি গ্রিন টাইপের কালার আকাশি টাইপের কালার আর কি এটা হচ্ছে কলিজা কালার খুবই সুন্দর এই যেটা কলিজা কালারের মধ্যে সিম্পলের মধ্যে খুবই সুন্দর গলাটা সুন্দর এগুলোর কোনো জয়েন্ট নাই ঠিক আছে দেখেন সামনে এবং পিছনে কোথাও কোনো জয়েন্ট নাই আচ্ছা যেমন সাইড একটা জয়েন্ট থাকে সেই জয়েন্টটা নাই এটা এক জয়েন্টই করা আর কি কোথাও জয়েন্ট নাই শুধু সামনে ফারাটা আছে এছাড়া কোনো জয়েন্ট নাই এখানে কন্ট্রাস্ট করে দেওয়া আছে হাতাটা সুন্দর এটার ভিতরে শুধু ব্ল্যাকটা अवेलेबल মানে অনেকে বলে अवेलेबल পাওয়া যায় না আমার কাছে अवेलेबल সব সময় ব্ল্যাক আপনি পাবেন সব সময় অলওয়েজ ব্ল্যাক আমাদের কাছে পাবেন এটারই একটা ডিজাইন আছে টোটালে হচ্ছে কি আমাদের চারটা কালার আর ছয়টা কালার চারটা কালার দেখালাম আর কি এটা প্রাইস আঠারোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা জি আর এটার ভিতরে আমাদের এক পার্টের মধ্যে এই একটা বোরখা করা হয়েছে কাপড়টা খুবই সুন্দর এই কাপড়টার নতুন আসছে জুমের মধ্যে হালকা একটু স্টেপ ক্রেপ স্টেপ করা আর কি একটা স্টেপ আছে দেখেন ঠিক আছে এটার প্রাইস হচ্ছে কি আমাদের দুই হাজার টাকা এটার মধ্যে কালার আছে এটা এই একটা কালার হবে কপার গোল্ডেন আর কি বলে কালারটা সুন্দর কপার গোল্ডেন হ্যাঁ হ্যাঁ এই একটা কালার আছে এই একটা কলিজা কালার এটার প্রাইস হচ্ছে 2000 টাকা সাথে ডেলিভারি চার্জটা ফ্রি ফ্রি আচ্ছা এটার ফেব্রিকটা কি ভাই এটা হচ্ছে কি আমাদের জুমের মধ্যে রিক্রিয়েট জুমের জুমের মধ্যে স্টেপ আর বলি আর কি এটা নতুন আসছে আচ্ছা খুব সুন্দর শাইনিংও আছে একদমই নতুন হ্যাঁ আর এছাড়া আমাদের একটু কম প্রাইজের মধ্যে এখন আসি কম প্রাইজের মধ্যে এই বোরখাগুলো আসছে এগুলো কুচি স্টাইলের

আর এই বোরখাগুলো আসছে এগুলো আপনার দুই পিস করে মনে এক পিস করে আছে যেগুলো থাকে ওগুলো প্রাইসটা কমাই দেব এগুলো প্রাইস হচ্ছে 800 টাকা করে 800 টাকা করে জি এটা হচ্ছে এমবডারি করা এটা সামনে এবং পিছনে এটা প্রাইসটা 1500 টাকা 1500 টাকা চার্জটা ফ্রি থাকবে হ্যাঁ আচ্ছা আর এটা আরেকটা কালার আছে যে এটা হচ্ছে যে আপনার লাল খয়রি কালার আর কি লাল খয়রি কালার এটা প্রাইসটাও আপনার 1500 টাকা 1500 টাকা জি আর মধ্যে মধ্যে আরো হচ্ছে কি আপনার এগুলো হচ্ছে প্রিন্টের মধ্যে অনেকে প্রিন্ট নিতে চাইলেন প্রিন্ট নিতে পারবে এগুলো প্রাইস হচ্ছে আটশো টাকা করে এগুলোর কালার হচ্ছে এই একটা কালার হবে সাদার উপরে হবে এই কালারটা হবে আচ্ছা মাত্র আটশো টাকা করে ঠিক আছে ওকে আর হচ্ছে অনেকে আছে যে খীমার চাইলে কীমারগুলো নিতে পারে কীমারগুলো খুবই সুন্দর সিম্পলের মধ্যে শুধু সুন্দর ব্ল্যাক এগুলো প্রাইস হচ্ছে এক হাজার টাকা করে এক হাজার টাকা করে জি এগুলো সাদাও আছে একই প্রাইজের এক হাজার টাকা আচ্ছা সিম্পল মধ্যে সুন্দর এই যে এটা কালোটা এটা আরো বেশি সুন্দর লাগতেছে হ্যাঁ এটা হচ্ছে হালকা ক্রেপ এটা ভংসু ফেব্রিক্স এর মধ্যে কাপড়গুলো হচ্ছে ভংসু ফেব্রিক্স এর আচ্ছা এগুলো হচ্ছে আপনারা 1000 টাকা এগুলো আরো এক কালারও আছে এটা আপনি এটাও 1000 টাকা এটা সাথে স্কার্ট আছে স্কার্ট সহ নিতে পারবেন ওকে আচ্ছা এটা এটা হচ্ছে স্কার্টটা সহ থাকে হ্যাঁ স্কার্ট সহ জি স্কার্ট সহ এটা স্কার্ট সহই 1000 টাকা স্কার্ট সহ 1000 টাকা হ্যাঁ আচ্ছা এই যে স্কার্টটা থাকবে

আর এগুলোর ভিতরে আবার কিছু শর্ট আবায়া আছে আমাদের হ্যাঁ শর্ট আবায়া এগুলো ইউজ পরিমাণের আছে এগুলো যে কোনো ড্রেসের সাথে শাড়ির সাথে এক্সট্রা পড়তে পারবে আবার অনেকে আছে যে ড্রেসের সাথে বা বোরখার সাথে ড্রেসের সাথে বা বোরখার সাথে এরকম শর্ট হাতা ছাড়া এরকম বাটন সিস্টেমের এগুলো পড়তে চায় বা সেমি কোটিগুলো পড়তে চায় এটা কোটি স্টাইলের মধ্যে আচ্ছা ঠিক আছে এগুলো খুব সুন্দর সুন্দর কালার আছে এই একটা কালার হবে কালো চাইলে কালো নিতে পারবে ঠিক আছে ওকে কালো চাইলে কালো নিতে পারবে ইটু প্রিন্ট নিতে চাইলে প্রিন্টও নিতে পারবে এগুলোর প্রাইস হচ্ছে 800 টাকা করে মাত্র 800 টাকা করে 400 টাকাও না 600 করে রাখবো ঠিক আছে সাথে ডেলিভারি চার্জটা ফ্রি আচ্ছা 600 টাকা করে ডেলিভারি চার্জ ফ্রি হ্যাঁ ডেলিভারি চার্জ ফ্রি 600 করে রাখবো হ্যাঁ সাথে ডেলিভারি চার্জটা ফ্রি করে দিলাম ফ্রি 600 টাকা রাখবো আর কি আচ্ছা শর্ট আবা এর এই একটা ডিজাইন আছে শর্ট আবা আগে একটা ডিজাইন দেখাইছি একটা ডিজাইন এগুলোর হচ্ছে মাত্র 1000 টাকা করে মাত্র 1000 টাকা করে এগুলোর আরো কালার আছে এগুলোর আরো কালার আছে এটাও 1000 টাকা আচ্ছা এই আরো কালার আছে একটা কালার আছে এটাকে শর্ট বা ক্যাঙ্গারু স্টাইল বলে এটাও 1000 টাকা এগুলোর মধ্যে আবার কালো আছে কালোটার প্রাইস 1000 টাকা 1000 টাকা জি সিম্পল এর মধ্যে ওকে প্রাইস 1000 টাকা আর আমাদের কিছু হিজাব আছে যেমন এই হিজাবগুলো হচ্ছে 450 টাকা করে মাত্র 450 করে জি